কত হলে দেবেন আপনি বলেন ওনাকে, দেবেন কত হলে? ছাব্বিশ চাচ্ছেন আপনি। দেখেন আপনার চিন্তা দেখেন, দাম তো বেশি বলেনি। মাশাআল্লাহ। হ্যাঁ একটা একটা সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার দাম তো ভালো দেখছি। ভাই বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি
মোটামুটি। বেচা কিনা কেমন হচ্ছে?
হালকা পাতলা চলছে বেচা
হালকা পাতলা। দাম এগুলো কত করে যাচ্ছে? এগুলো
এগুলো পনেরো ষোলো
পনেরো ষোলো না?
টাকা নেন, খাসি নেন।
পনেরো ষোলো
দেখো বাপ,
নিয়ে রাখি।
কি একদম মরে সারি গেলাম
হ্যাঁ কে কত দাম চাচ্ছেন ওইটা?
ভাই। দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার দাম চাচ্ছেন এটা?
জি,
মাশাল্লাহ, দাম সেই রকম।
দাম তো পাবলিকই বলে না, না পাবলিক দাম বলে না।
পাবলিক বলে না, বলছেন দাম বলছে না,
দাম বলছে তেইশ হাজার চব্বিশ হাজার।
তেইশ হাজার চব্বিশ হাজার এরকম দাম বলছে। তো তারপর ছাগলগুলো তো সেরকম মাশাল্লাহ। দেখা যাক আল্লাহ কপাল।